প্রত্যেক বছর মহালয়ার অমাবস্যা তিথিতে ঘটা করে নিয়ম নিষ্ঠার সাথে সমাজসেবক অনন্ত মণ্ডল নিজের বাসভবনে মা তারার পুজোর আয়োজন করে থাকেন। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এই বছরও ভক্তির সাথে নিয়ম নিষ্ঠা মেনে পুজোর আয়োজন করলেন অনন্ত মণ্ডল। মা তারার পুজোর ঘর থেকে নিজের বাসভবন সাজিয়ে তুললেন বিভিন্ন লাইটের মাধ্যমে। ফুল দিয়ে সাজান পুজোর ঘর এবং বাড়ি। এদিনের পুজোয় একেবারে অসংখ্য ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক বছর অনন্ত মণ্ডল নিজের সপরিবার পরিজনদের নিয়ে মহা সমারোহে পুজো করেন। ওনার এই পুজোয় এদিন উপস্থিত হন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম, সোনারপুর ব্লকের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মা তারাকে মালা পরালেন এদিন বিধায়িকা ফিরদৌসী বেগম। এরপর বিধায়িকাকে বুকে দিয়ে সম্মান জানালেন সস্ত্রীক অনন্ত মণ্ডল। আগত ভক্তদের জন্য ছিল ভোগের আয়োজন। ওনার এই পুজো অনেক রাত পর্যন্ত চলে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়িকা ফিরদৌসী বেগম কি বললেন শুনে নেব।
আজকে তারা মায়ের পুজো, আহ, আমাদের অনন্ত শুক্লার বাড়িতেই পুজোটা হয় প্রত্যেক বছর। এখানে আমাদের খেয়াদহ দু নম্বর অঞ্চলে আমাদের সবাই সদস্যরা সবাই থাকে। আমিও ওদের বাড়িতে প্রত্যেক বছর আসি, আহ প্রসাদ খাই, আরো অনেক কিছু থাকে, সবকিছু খেয়ে দিয়ে একেবারে যাই। তো আজকেও তেমন তারা মায়ের পুজো। আর তাছাড়া ওদের এটা প্রতিষ্ঠিত আহ মন্দির, আহ সেটা সবসময় পুজোটা হয়। আর আজকে পুজোটাকে বড় করে বছরে বাৎসরিক পুজোটা করে, তো এই দিনটা একটু বিশেষ করে আমন্ত্রণ করে, তাই সবাই আসি। আজকে দিনটা একটু বড় করে একদম পাড়ার সবাইকে নিয়েই অনুষ্ঠানটা করে, তাই জন্য আমরা সবাই সদস্যরা আমরা সবাই মিলে এখানে আসি এবং সবাই একসঙ্গে এই অনুষ্ঠানটা থাকি।
শারদীয়া উৎসব তো শুরু হয়ে গেল, গতকাল থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে দিয়েছেন। আপনি সোনারপুর উত্তরে প্রত্যেক বছর আমরা দেখি উদ্বোধন করেন, এখনো আজকে কতটা শুনলেন?
না, অ্যাকচুয়ালি আজকে মহালয়া, আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভার্চুয়ালি জেলা জুড়ে একদম পুরো পশ্চিম বাংলা জুড়ে আর কি প্রত্যেকটা জেলা ধরে ধরে অনেকগুলো করে আহ পুজো মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। তার মধ্যে আমাদের আহ সোনারপুর উত্তর বিধানসভার একটা ছিল গড়িয়া মিতালি সংঘ নবদুর্গা যেটাকে বলি আমরা, তো সেই ভার্চুয়ালি আমি ছিলাম সেখানে। তো ওই একটাই ছিল আমার আজকে। আজকে আমার পুজো উদ্বোধন ছিল না, এবং আজকে অনেকগুলো পুজো আমাদের অন্যান্য পুজো ছিল। তো যেমন আজকে এই তারা মায়ের পুজো, এই পুজোতে আমি এসেছি। এমনি আরো একটা রক্ষাকালী মন্দির, সেখানে বস্ত্র বিতরণ এবং সেখানেও যেহেতু তারা মায়ের পুজো সেটাও ছিল। এই এই ধরনের পুজোগুলো ছিল আর কি সেইগুলো। কিন্তু দুর্গা পুজোর উদ্বোধনটা আজকে ছিল না। আজকে যেহেতু মহালয়া, আজকে শুভ মহালয়ার সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু।
পুজোয় বসার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনন্ত মণ্ডল ও ওনার স্ত্রী শুকতারা মণ্ডল কি বললেন শুনে নেব।
হ্যাঁ, এটা নিয়ে তো আমি খুব খুশি, যেহেতু এটা আমার বাৎসরিক পুজো। বাবা মায়ের আশীর্বাদে, মা তারার আশীর্বাদে, সাধারণ মানুষের আশীর্বাদে, জনসাধারণের আশীর্বাদে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। মায়ের পুজো, এটা আমি বাৎসরিক পুজো প্রতি বছরই করি এবং সবাইকে নিয়েই করি পুজোটা, গ্রামবাসীদের নিয়ে করি। আরও আত্মীয় স্বজন আছে, বাইরের আসে। আমার যেমন উত্তর বিধানসভার ফিরদৌসী বেগম এমএলএ, উনি এসছিলেন। আরও সব সদস্যরা, আমাদের খেয়াদা দু নম্বর অঞ্চলে যত সব সদস্যরা ছিল সবাই এসছিলেন। ওনাদেরকে খুব আন্তরিক শুভেচ্ছা আমি অভিনন্দন জানাচ্ছি। এবং নজরুলদাও আসার কথা ছিল, উনি যে কোনো কারণে আসতে পারেননি। উনি বলেছেন আমি একটা পুজোতে অনুষ্ঠানে ব্যস্ত আছি দাদা ভাই, তুই পুজোটা সেরে নে, দিদি যাচ্ছে।
পুজো তো সব জায়গায় হয়, কিন্তু আপনার বাড়ির পুজো মানুষের জনজোয়ার, কি ব্যাপারটা
হুম, এটা তো সবই মায়ের আশীর্বাদ। মা যেভাবে করায় সেভাবেই হয়। আমি চাই মায়ের আশীর্বাদ নিয়ে আমি এভাবেই জীবনযাপন করতে চাই, সবার সঙ্গে ভালোভাবে থাকতে চাই, সবার সঙ্গে মিলেমিশে চলতে চাই। সবাই আমার পাশে থাকুক, আমি সবার পাশে আছি, এই আশীর্বাদটা সবাই আমাকে দেখ।
কয়েকটি দিন গেলেই কালী পুজো, প্রতি বছরই আপনার কালী পুজো খুব বড় করে হয়, এবারে কি চিন্তা ভাবনা করছেন?
এবারেও চিন্তাভাবনা আছে, আগামী বছরগুলো যেভাবে করে এসছি, এবারে মনে হয় আমার কালী পুজোটা আঠেরো বছর পড়বে। তা আমিও চাইছি আর একটু যদি ভালো করে কিভাবে করা যায়, তাতে আমার ওখানে সবাই আসে। আমাদের উত্তর বিধানসভার ফিরদৌসী বেগম আছে, নজরুলদা আসে, সব সদস্যরা আসে, দু নম্বর খেয়াদা দু নম্বর অঞ্চলের যত সদস্যবৃন্দরা আছে সবাই আসেন। আমাদের তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাবো। সবাই প্রতি বছর যেভাবে আসে, এবারেও যেন আমার সঙ্গে সবাই সহযোগিতা করে এবং গ্রামবাসীরাও আমার সঙ্গে সব সহযোগিতা করে। আমাদের পার্টির কর্মীরা ভাইরা আছে, মহিলা টিম আছে, সবাই আছে, সবাই সঙ্গে থাকে, ওরা যাতে থাকে আমি এটা সবসময় মানে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাবো আমার পাশে থাকার জন্য।
সবসময় মানুষের সাথে মানুষের পাশে আপনি থাকছেন, তো মানুষের জন্য মায়ের কাছে কি আশীর্বাদ চাইবেন?
মায়ের কাছে আশীর্বাদ চাইবো, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই মায়ের কাছে আশীর্বাদ চাইবো। তারা মা আমাদেরকে ভালো রাখুক, প্রতি বছরেও যেন এই মায়ের অনুষ্ঠানটা আমি চালিয়ে যেতে পারি, এটাই মায়ের কাছে আমি আশীর্বাদ চাইবো। সবাইকে নিয়ে যেন আমি চলতে পারি, সবাই সুস্থ থাক, আমার পরিবার সুস্থ থাক, আমি নিজে সুস্থ থাকি, তাহলে প্রতি বছর অনুষ্ঠানগুলো চালাতে পারবো।
খুব সুন্দর আজকে একটা সন্ধ্যা দেখা যাচ্ছে, এত সুন্দর সাজগোজের সাথে আজকে পুজো করছে। তাছাড়া আপনাদের এমএলএ ফেরদৌসী ম্যাডাম এখানে এসেছিলেন, কি বলবেন এটা নিয়ে?
ওনাকে আমার প্রত্যেক বছরই ইনভাইট করি, উনি আসেন। আর আমার দু নম্বর খেয়াদা গ্রাম পঞ্চায়েতের প্রধানও ছিলেন, বিশ্বাস বুথের সদস্যও ছিলেন। আমি প্রত্যেক বছরই তাদেরকে ইনভাইট করি, তারা আসে আমার মায়ের পূজায়। এই পুজো আমার মানে প্রত্যেক বছরেরই পুজো, আমি সবাইকে নিয়েই পুজোটা করি। গ্রামবাসীদের তো একটা আলাদা আছে, তারপরে আত্মীয় স্বজনকে নিয়ে পুজোটা আমরা করি। প্রত্যেক বছরই আমার মায়ের আশীর্বাদে আমার পুজোটা হয়, বাৎসরিক এটা পুজো আমার।
এত মানুষের ভিড়, কি বলবেন এটা নিয়ে?
এটা মা তারার ইচ্ছায় সব।
তাদেরকে ইনভাইট করা হয়, তারা আসে।
কততম পুজোটা?
এটা কুড়িতম পুজো।
ভোগের কি আয়োজন করেছেন?
ভোগের হচ্ছে কি পোলাও ভাত করেছি, খিচুড়ি করেছি, তারপরে হচ্ছে কি উম, পাঁচ রকম ভাজাভুজি করেছি, তারপরে পিঠে করা হয়েছে, তারপরে রাধা পল্লবী করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছে।
Bureau report, news all India, Kolkata.